একদিন মায়ার নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন নবীজি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিনকে বেঁধে রেখেছে হরিণটি দয়াল নবীকে দেখার পর সাথে সাথে বলে উঠল ইয়া রাসুল আল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম হে আল্লাহর নবী এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দী করে রেখেছে ইয়া রাসুল আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গেছে হে আল্লাহর নবী ওগো আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণীর এই আর্জি শুনে দয়াল নবী হজরতদ সাল্ল আলাহি ওয়াসাল্লামের অন্তর কেঁদে উঠল তখন নবীজি ইহুদিকে বললেন হে ইহুদি তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ তখন ইহুদি বলল আমি হরিণকে শিকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মাহরিন এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে, তুমি তাকে ছেড়ে তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার আমি তাকে ছেড়ে দেব। তখন দয়াল নবী হযরত মুহম্মদ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে দয়াল নবীর এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণ কি আপনার বাপ দাদার সম্পদ নাকি যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে। এমন প্রমাণ আছে কি যে করা প্রাণী ফিরে এসেছে ওয়াসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়াল নবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণটি যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে এই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন করব না। ইহুদি ছেড়ে দিল এবং দয়ার ওয়াসাল্লামকে বেঁধে রাখল অতপর ছাড়া পেয়ে হরিণটি তাড়াহুড়া করে বনের মধ্যে চলে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল অন্যদিকে বনের হরিণটি দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করল আম্মা যান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গেছে তখন মাহরিন তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানেরা তোমরা জীবনে শেষবারের মতো আমার সঙ্গে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তো বা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা যান আপনি এমন কথা বলছেন কেন জীবনে আপনার সাথে আর দেখা হবে না কেন তখন মা হরিণ তাদেরকে বলল ওহে বাচ্চারা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দী করে ফেলেছিল অতপর মায়ার নবী রাসুল্লাহ ওয়াসাল্লাম সে পদ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে দেখে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরো বললাম ইয়া আমার সন্তানেরা দুধ না খেয়ে আমার পদ বসে আছে আপনি আমায় তাদের কাছে যাওয়ার একটা ব্যবস্থা করে দিন তখন মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মাদারি রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনল তার মা নবীকে জিম্মাদারি রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলে উঠল ও আম্মা জান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবীকে ইহুদির হাতে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব আপনি চলুন আমরাও আপনার সাথে যাব নবী হজরত মুহম্মদ ওয়াসাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারব না অতপর হরিণ ও তার সন্তানেরা দয়াল নবী হজরত সাল্ল আলাহি তার কাছে যাওয়ার জন্য রয়ানা করলেন ওইদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগল তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতেই দেখি নাই বনের শিকার করা হরিণকে ছেড়ে দিলে সে কি আর কোনদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কিয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না কিয়ামত পর্যন্ত তুমি আমার থেকে ছাড়া পাবে না তখন দয়ার নবী হযরতাল আলাহি ওয়াসাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন হে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ কর হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হযরত মুহাম্মদ সাল্ল্লাহ আলাহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল হে মুহাম্মদ। তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও আমি বিশ্বাসের সাথে বলতে পারি কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুর করে নিতে পারবো এভাবে আরো কিছু সময় অতিবাহিত হওয়ার পর ইহুদি দেখল শুধু বনের হরিণ নয় বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়ানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন ওহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মাহরিম বলল ইয়া আল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম নবী মুহাম্মদ মায়ার আলাহি ওয়াসাল্লামকে বন্দি রেখে জিম্মাদারি রেখে ইহুদি আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল ওহে আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাহ আলাহি ওয়াসাল্লামকে বেঁধে রেখে আমরা আপনার দুধ পান করব ইয়া রাসুলাল্লাহ তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছেন